ওয়াদ-দাইয়ুসুল্লাযী ইউকিররু ফি আহলিহিল খাবাস, যে দাইয়ুস পুরুষ অধীনস্থ নারীদেরকে বেপর্দায় চালায়। আমরা এখানে স্বামীরা আছি, বাবারা আছি, বড় ভাইরা আছি, গার্জিয়ানরা আছি, আমরা কখনোই আমাদের অধীনস্থ মা বোনদেরকে বেপর্দায় চলতে দেব না ইনশাআল্লাহ। আল্লাহ যেন সকলকে কবুল করেন, মঞ্জুর করেন, জোরে কোন আমিন। আর শিরিক মুক্ত ঈমান আনতে হবে, বেদাত মুক্ত Amol করতে হবে, ঠিক কিনা বলেন? আমাদের সমাজের এখানে যেহেতু অনেক মা বোনেরা এসেছেন, আমি সংবাদ পেয়েছি, মা বোনদের জন্য দু একটি কথা বলছি। আমাদের সমাজে আমরা দেখেছি যদি ছেলে মেয়ে না হয়, অনেক মায়েরা বোনেরা মাজারে চলে যায়, জিন্দা পীর কিংবা মুর্দা পীরের সামনে গিয়ে সেজদা দেওয়া শুরু করে, মনে করে পীর সাহেব সন্তান দেবে। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করি, আপনারা বলেন তো সন্তান দেওয়ার মালিককে? ছেলে দেওয়ার মালিককে? মেয়ে দেওয়ার মালিককে? সুতরাং অন্তরে এই বিশ্বাস কখনোই নেবেন না আমার বাবা মাকে ছেলে দেবে, ইমান বরবাদ হয়ে যাবে। আল্লাহ যেন ইমান হেফাজত করেন, জোরে কোন আমিন। আমি দেশ বিদেশে ঘুরে যেটা দেখেছি, অসংখ্য মানুষদেরকে এই গুনাহে জর্জরিত দেখার কারণে আমি ছোট্ট একটা কিতাব রচনা করেছি। রমজানকে সামনে রেখে আমার মায়েরা বোনেরা আমাদেরকে অনেক প্রশ্ন করেন, করে না? তাদের কিছু মাসালা আছে ব্যক্তিগত, রোজা রাখা না রাখা, কখন শুরু করবে কখন ভাঙবে, কিছু জটিল মাসালা আছে। এই মাসালাগুলো একেবারে ডিটেইলস কোরআন হাদিস এবং ফিকহের কিতাবের রেফারেন্সও লিখে দিয়েছি। সাথে সাথে কিছু ব্যক্তিগত মাসালা, যেমন প্রশ্ন থাকে সন্তান হয় না কি Amol করবে, আছে কি না? কোরআন হাদিসে বেশ কিছু Amol আছে, গলায় তাবিজ ঝুলাবার কোনো প্রয়োজন নাই ভাই। আল্লাহ পাক কিছু Amol দিয়েছেন, রসুল কিছু Amol দিয়েছেন, Amol করেন। আল্লাহ যদি আপনার দোয়া মঞ্জুর করেন, আপনাকে আল্লাহ পাক সন্তান দান করবে। কিছু Amol আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। স্বামী স্ত্রী বিরাট দ্বন্দ্ব, এরপরে লোকেরা কি বলে জানেন? লোকেরা ভণ্ড পীরের কাছে গিয়ে বলেন, এমন একটা তাবিজ দিবেন আমার স্বামী যেন আমার পায়ের নিচে পড়ে থাকে। আবার বান্ধবীর কাছে গল্প করে বলে, এমন একটা স্বামী পেয়েছি কান ধরে উঠা বসা করায়। নাউজুবিল্লাহ বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলেন। এমন জীবন যাপন করা উচিত যে স্বামীর সাথে স্ত্রীর, স্ত্রীর সাথে স্বামীর ভালোবাসার হৃদ্যতাপূর্ণ সম্পর্ক, একে অপরের সম্পূরক, কথা কন্যা ঠিক কিনা? পরিপূরক হয়ে থাকবে মোহাব্বত। এখানে কম্পিটিশন চলে না, এখানে ভালোবাসা চলে। কে কার চেয়ে বেশি ভালোবাসা দিতে পারবেন সেই কম্পিটিশন চলবে। কে কার চেয়ে কথা বলে জিততে পারলেন সেই কম্পিটিশন স্বামী স্ত্রীর মধ্যে চলে না, ঠিক কিনা বলেন? সুতরাং স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা দিয়ে কম্পিটিশন করবেন, ঝগড়া দিয়ে বিতর্ক দিয়ে কম্পিটিশন করবেন না। আমি এর মধ্যে কিছু Amol দিয়ে দিয়েছি, যে আমলগুলো করলে স্বামী স্ত্রীর মহব্বত তৈরি হয়। হাদিসের কিছু দোয়া আছে, সাথে সাথে আমি এর মধ্যে লিখে দিয়েছি।